প্রচন্ড শীতে ঘরেই থাকা কষ্ট হয়ে যাচ্ছে। আমি রাতের বেলা বের হয়ে গেলাম বাইরে। আর আজকে আমাদের বিয়ের দিন ছিল। আনিস চাচ্ছিল চলো রাতের খাবারটা বাইরে থেকেই সারি। এই ড্রেসটা অনেক দিন কিনে রেখেছিলাম, সেটা আর পরা হচ্ছিল না। আমার মনে হলো বছরের শুরু, তারপর অ্যানিভার্সারি, একটু লাল ড্রেস না পরলে কি হয়? তো সেটাই পরে নিয়ে সাজগোজ করার জন্য বসে গিয়েছি। শীতের মধ্যে তেমন কোনো ভারী মেকআপ তো করবোই না, কারণ সেটা তোলা আরও কষ্টকর হবে। আমার সাজ ওই অ্যাজ ইউজুয়াল, একটু ফেস পাউডার, কাজল, লিপস্টিক আর হচ্ছে একটু আইলাইনার। তো কাজল দিয়েই আজকে আইলাইনার দিয়েছি। তারপর আমার ড্রেসের কালারেরই একটা লিপস্টিক দিয়ে নিয়েছিলাম, চোখে হালকা শ্যাডো দিয়েছিলাম। আমার জ্যাকেটটা সে পরে বের হয়েছে, তো আমি এখন কি করব, তার জ্যাকেটটাই পরে নিলাম। শীতে সে এটাই করে, আমি একটা দুইটা হুডি যেটা পরছি সেটাও সে পরবে, আমার জ্যাকেটটাও সে পরবে। তার আমার জিনিসই বেশি পছন্দ হয়। তো বের হয়ে গেলাম আমরা এই রাতের বেলা বাইরে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো গাড়িতে যেতে আসলে তেমন ঠান্ডা আর লাগে নাই, আর মার্কেটের মধ্যে ঢুকার পর আরও ঠান্ডা কম লাগছিল। রাপা প্লাজাতে এসেছিলাম, সেখানে একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে। তো আপামনিকেও বলেছি আসতে, আমার বড় বোনকে। তো আপামনিও যতক্ষণ আসে নাই বাইরেই একটু ঘোরাঘুরি করেছিলাম মার্কেটের ভিতরে। এখন দেখতে চাচ্ছি এখানে কোন ধরনের খাবার রয়েছে। যে আইটেমগুলো ছিল সন্ধ্যার নাস্তার জন্য খারাপ না, তবে আনিস তো সব ধরনের নাস্তা খায় না, যার কারণে একটু কষ্ট হচ্ছিল চয়েস করতে যে কোনটা অর্ডার করব। দেখেন জায়গাটা কি সুন্দর, এখানে একটা ঢেকি রয়েছে। এসব জিনিস দেখলে গ্রামের কথা মনে পড়ে যায়। আমাদের বাড়িতেও একটা ঢেকি ছিল সেই সময়, এখন আর নেই। জায়গাটা ভীষণ সুন্দর এবং অনেক কিছু এখানে ঘর সাজানোর জিনিস পাওয়া যায়, যেগুলো দেখতে আমার খুব বেশি ভালো লাগছিল। এই হ্যারিকেনটা এত শখ হচ্ছিল নেবার জন্য, কিন্তু কাউকে এখানে পেলাম না। ঘটনা বুঝলাম না তারা গেল কই। এখানে জুয়েলারি বক্স ছিল, যেগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তবে নেই নাই। ভেবে এসেছি আরেকদিন আমি এখানে নেবার উদ্দেশ্যে যাব। আজকের উদ্দেশ্য ছিল আমাদের জাস্ট একটু বাইরে খাওয়া, তো যে কারণে আর কোনো কিছু পছন্দ হলেও নেই নাই। আর আমি ছোলা মুড়ি অর্ডার করেছিলাম সন্ধ্যার নাস্তার জন্য, সবাই এটাতেই সম্মতি দিয়েছিল, তবে সেটার টেস্ট একদমই ভালো লাগে নাই আমার কাছে। তারপরে আমার বড় বোন হচ্ছে পুডিং নিয়ে এসেছিল। হ্যাঁ, পুডিংটা সবার খুব পছন্দ হয়েছে। আর আমাদের হঠাৎ করে রাত্রে অন্য একটা প্ল্যান হয়ে যাওয়ায় এখানে আর আমরা বেশি কিছু খাইলাম না, আর সময়ও নষ্ট করলাম না। দেখেন মার্কেটের মধ্যে গরম লাগছিল, জ্যাকেট খুলে ফেলেছিলাম। বাইরের ঠান্ডাটা খুব বেশি ভালো লাগছিল। গরম থেকে বের হবার পর যে ঠান্ডা বাতাসটা, আর আমার তো এই ওয়েদার ভীষণ পছন্দ, খুব বেশি শীত আমাকে টাচ করতে পারে না। তো তারপরে আর আমি জ্যাকেট পরিই নাই। আমরা কিন্তু অনেক রাত পর্যন্ত বাইরে ছিলাম। আজকের দিনে কেউ আমাকে একটা ফুলও গিফট করে নাই, মনের দুঃখে ফুলের কাছে গিয়ে একটু ঘুরে চলে এসেছি। এখন হচ্ছে ড্রাইভারের অপেক্ষা করছি, কারণ ড্রাইভার হচ্ছে পার্কিংয়ে রয়েছে। এর মধ্যে দেখেন এক ভাইয়ের কি সুন্দর লাল টুকটুকে একটা রিক্সা ছিল, যেটা লোভ সামলাতে না পেরে সেটাতেও বসে পড়েছিলাম। রিক্সাওয়ালাটা কিন্তু পাশেই ছিল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।